হ্যালো ফ্রেন্ডস, আমি গায়ত্রী, আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ একটা নতুন ডিজাইন নিয়ে এসেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি বানাইনি, কিন্তু এখন বানিয়ে দেখাবো। প্রথম থেকে শুরু করব। আমি শুধু বর্ডারটা বানিয়ে রেখেছি। এই ডিজাইনটা হলো ফ্রন্ট সাইড থেকে ডিজাইনটা তোলা যাবে না, ব্যাক সাইড থেকে তুলতে হবে। সামনের থেকে ডিজাইনটা নিতে হবে না, পেছন থেকে নিতে হবে। সেই জন্য আমরা ফ্রন্ট পাশটা পেছনে রাখছি আর ব্যাক সাইডটা সামনে রাখছি। আমি এই পাশ থেকে ডিজাইনটা শুরু করব। এখানে আমি এক রঙের সুতো ব্যবহার করছি, এক কালার। আমি হলুদ কালারের সুতো ব্যবহার করছি। আর 50টা ঘর আছে। আমার সোয়েটারের মাপটা একটু বড় তো, এর জন্য আমি 50টা ঘর নিয়েই ডিজাইনটা শুরু করব। তাহলে আমি এই ডিজাইনটা কি করে বানাতে হয় শুরু করছি। প্রথমে একটা ঘর উঠিয়ে নিলাম আর একটা ঘর সোজা বুনে, একটা সোজা বুনে নিলাম আর তিনটে ঘর উল্টো বুনে নিব। এই যে চার ঘরের মধ্যেই ডিজাইনটা হবে, ফোর ঘরের মধ্যেই ডিজাইন হবে। একটা সোজা বুনে নিতে হবে আর তিনটে ঘর উল্টো বুনে নিতে হবে। এই যে তিনটে ঘর উল্টো বুনে নিচ্ছি। খুব আস্তে আস্তে ডিজাইনটা বানাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। এই যে তিনটে ঘর উল্টো আর একটা ঘর এই যে সোজা বুনে নিচ্ছি। 2 3 আর একটা ঘর সোজা। আমার প্রথম কাটার কাজ চলছে, একটা সোজা আর তিনটে উল্টো। এই যে তিনটে উল্টো, 3 নম্বর, আবার একটা ঘর সুতো সোজা, সুতোটা আবার পেছনে নিয়ে নিলাম, তিনটে উল্টো বুনে নিচ্ছি। সুতোটা আমার সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে একটা সোজা বুনে নিচ্ছি, আবার সুতোটা পেছনে নিয়ে নিলাম, তিনটে ঘর উল্টো বুনে নিচ্ছি। এই যে সুতো আবার সামনের দিকে নিয়ে এসে একটা সোজা বুনলাম, বুনে নিচ্ছি, আর তিনটে ঘর সুতোটা পেছনের দিকে দিয়ে তিনটে ঘর উল্টো বুনে নিচ্ছি। আবার সুতো সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে একটা সোজা আর তিনটে ঘর উল্টো। এই যে আমার তিনটে ঘর উল্টো বুনে নিচ্ছি। আমার প্রথম রো, প্রথম কাটার কাজ শেষ হলো। এবারে সেকেন্ড রো, দ্বিতীয় কাটার কাজ। এবার দ্বিতীয় কাটার কাজ। এই প্রথম ঘরটা সোজা, এর ওপর দিয়ে একে আমি সোজা বুনে নিচ্ছি। এই যে প্রথমের দিকে সোজা বুনে নিচ্ছি। নেওয়ার পরে এই তিনটে ঘরকে সোজা বুনে নিতে হবে। সুতোটা পেছনের দিকে নিয়ে নিলাম, নিয়ে যে ঘরটা ওই পাশ থেকে সোজা বুনেছিলাম সেটা এই পাশে উল্টো, এই উল্টো। তারপরে সুতোটা সামনের দিকে পেঁচিয়ে নেওয়া হলো। নেওয়ার পরে এই তিনটে ঘরকে সোজা বুনে নিতে হবে। এ পাশে আমার দ্বিতীয় কাটার কাজ চলছে। এই যে আবার সুতোটা সামনের দিকে নিয়ে নিলাম, নেওয়ার পরে এটা উল্টো আছে, উল্টো বুনে নিলাম। এই কাঁটাটার মাথার উপর দিয়ে সুতোটা পেঁচিয়ে একটা ঘর বের করে নেব। পেঁচিয়ে নিয়ে তিনটে ঘরকে সোজা বুনে নেব। এই যে তিনটে ঘর সোজা বুনে নিচ্ছি। আবার সুতোটা পেছনের দিকে নিয়ে নিলাম, এই ঘরটা উল্টো আছে, উল্টো বুনে নিলাম। এবার আরেকটা ঘর সুতো পেঁচিয়ে একটা ঘর বার করে নেব। এই জন্য কাটার উপর দিয়ে সুতো পেঁচিয়ে দিলাম, উল্টোটা বুনে নিচ্ছি। নেওয়ার পরে কাটার উপর দিয়ে সুতো পেঁচিয়ে তিনটে ঘরকে সোজা বুনে নিচ্ছি। এই যে আবার সুতো পেছনের দিকে নিয়ে এই কাঁটাটা উল্টো বুনে নিলাম। নেওয়ার পর সুতো পেছনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে এই যে সুতোটা একটু পেঁচিয়ে পেছনের দিকে নিয়ে এটাকে উল্টো বুনে নিলাম। আর সুতোটা সামনের দিকে নিয়ে এসে এমন করে পেঁচিয়ে কাঁটার উপর দিয়ে একটা ঘর বার করে নিলাম। নিয়ে এই তিনটে ঘরকে সোজা বুনে নিচ্ছি। এই যে সুতোটা পেছনের দিকে নিয়ে উল্টো বুনে নিলাম, সুতোটা সামনের দিকে নিয়ে এসে কাঁটার উপর দিয়ে সুতোটা পেঁচিয়ে এই তিনটে ঘরকে সোজা বুনে নিতে হবে। এই তিনটে ঘরকে সোজা বুনে নিচ্ছি। এবারে সুতোটা পেছনের দিকে নিয়ে এই ঘরটা উল্টো আছে, উল্টো বুনে নিতে হবে। বুনে না হলো আবার সুতোটা এই পাশে ঘুরিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে এই কাঁটার উপর দিয়ে আর একটা ঘর বাড়াতে হবে। তার জন্য কাঁটার উপর দিয়ে সুতো পেঁচিয়ে নিয়ে এই তিনটে ঘরকে সোজা বুনে নিচ্ছি। এই যে সোজা বুনে নেওয়া হলো। আবার সুতোটা পেছনের দিকে দিয়ে এটাকে উল্টো বুনে নিলাম। উল্টো বুনে নিয়ে এসে এই কাটার উপর দিয়ে সুতো পেঁচিয়ে একটা ঘর বের করে নিলাম। তারপরে এই তিনটে ঘরকে সোজা বুনে নিচ্ছি। এই যে তিনটে ঘরকে সোজা বুনে নিচ্ছি। আবার সুতোটা পেছনের দিকে দিয়ে দিলাম, এই ঘরটা উল্টো বুনে নেব। উল্টো বুনে নেওয়া হলো। আবার সুতো সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে একটা ঘর বাড়াবো, তার জন্য এটাকে কাটার উপরে সুতোটা পেঁচিয়ে একটা ঘর বের করে নিচ্ছি। এই যে নিচ্ছি, আর এই তিনটে ঘরকে সোজা বুনে নেব। সোজা বুনে নেওয়া হলো। আর লাস্টের ঘরটা পেছনে সুতো দিয়ে এটাকে উল্টো বুনে নিচ্ছি। এই যে আমার দ্বিতীয় রো, দ্বিতীয় কাটার কাজ শেষ হলো। এবার তৃতীয় নম্বর কাটার কাজ শুরু হবে। আমি কিছুটা তৃতীয় কাটার কাজটা করে এলাম। এই যে সুতোটা পেছনের দিকে নিয়ে এই পাশে উল্টো আছে, তিনটে ঘর উল্টো বুনে নিচ্ছি। আগে যেমন বুনেছি তেমনই বুনবো, উল্টো বুনে। এবার সুতোটা সামনের দিকে ঘুরিয়ে নিলাম। যে ঘরটা এক্সট্রা তুলেছিলাম সেটাকে সোজা বুনে নিতে হবে। এই যে যে এক্সট্রা ঘরটা তুলেছি সেটাকে সোজা বুনে নিচ্ছি। আবার সুতোটা পেছনে পেছনে দিয়ে এই তিনটে ঘর উল্টো ছিল, উল্টো বুনে নিচ্ছি। না হলো। এবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে এই তিনটে ঘর, দুটো ঘরকে যে ঘরটা সুতোর কাটার উপর দিয়ে উঠিয়ে নিয়েছি, কাটার উপর দিয়ে যে ঘরটা তুলেছি সেটাকেও সোজা বুনে নিচ্ছি, সেটাকেও সোজা বুনে নিচ্ছি। আর আগে তো সোজা বোনা ছিল, এবার সুতোটা পেছনের দিকে নিয়ে এই তিনটে ঘরকে উল্টো বুনে নিচ্ছি। এই যে উল্টো বুনে নেওয়া হলো। আবার সুতোটা সামনের দিকে ঘুরিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে কাটার উপর দিয়ে যে সুতোটা পেঁচিয়ে নিয়েছিলাম সেখান থেকে একটা ঘর বের করে নেব, তার জন্য এই ঘরটাকে সোজা বুনে নিচ্ছি। এই যে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কেমন করে 3 নম্বর রোটা করতে হবে। এবারে সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, কাটার উপর দিয়ে যে ঘরটা উঠিয়েছি সেটাকে সোজা বুনে নিচ্ছি। এই যে তিনটে ঘরকে উল্টো বুনে নেওয়া হলো। এই যে বুনে নিচ্ছি। এবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে সামনের দিকে নিয়ে এসে সোজা বুনে নিচ্ছি। এই যে সোজা বুনে নেওয়া হলো। আবার সুতোটা পেছনের দিকে নিয়ে নিলাম, নেওয়ার পরে তিনটে ঘরকে উল্টো বুনে নিচ্ছি।
এই যে তিনটে উল্টো বোনা হয়ে গেল। এবারে সুতোটা সামনের দিকে নিয়ে এসে দুটো ঘরকে সোজা বুনে নিচ্ছি। এই যে সোজা, আবার সুতোটা পেছনে দিকে দিয়ে দিলাম, দিয়ে তিনটে ঘর ছিল সেই তিনটে ঘর উল্টো ছিল, সেই তিনটে উল্টো ঘর বুনে নেওয়া হলো। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে এই দুটো ঘরকে আগে একটা ঘর সোজা ছিল আর এক্সট্রা যে ঘরটা তুলে নিলাম সেটাকেও সোজা বুনে নিচ্ছি হলো। আবার সুতোটা পেছনে দিকে দিয়ে তিনটে ঘরকে উল্টো বুনে নিচ্ছি, না হলো। এরবারে সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে সোজা বুনে নিচ্ছি। আমার দুটো ঘর সোজা আর তিনটে ঘর উল্টো হলো। লাস্ট 3 নম্বর কাটার কাজ প্রায় শেষের পথে। এটাকে সোজা বুনে নিচ্ছি আর পেছনের ঘরে এটা। এবার 4 নম্বর কাটার কাজ শুরু হবে। আমি ঘরটা উল্টে নিলাম, নেওয়ার পরে যে যেমন আছে তাকে সেভাবে বুনে নিতে হবে। উল্টো জায়গায় উল্টো, সোজা জায়গায় সোজা। এই যে উল্টো জায়গায় উল্টো আর সোজার জায়গায়। দেখো ফ্রেন্ড, ডিজাইনটা কেমন হচ্ছে। এই যে কিছুটা উঠে এসেছে, আমি কিছুটা বানিয়ে নিয়ে এসেছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এর জন্য আমি বানিয়ে নিলাম কিছুটা। এবারে তোমাদের দেখাচ্ছি। এই যে উল্টো জায়গায় উল্টো বুনে নিচ্ছি, যে ঘরটা তুলে নিয়েছিলাম তাকে উল্টো বুনে নিচ্ছি। এবার কাঁটাটা সুতোটা পেছনের দিকে নিয়ে এসে তিনটে ঘর সোজা ছিল সেই তিনটে ঘর সোজা বুনে নিচ্ছি। এই যে আবার সুতোটা পেছনের দিকে নিয়ে নিলাম, নিয়ে এই যে এটা উল্টো আছে, এটা উল্টো, এই ঘরটা উল্টো আছে, উল্টো বুনে নিচ্ছি। যে ঘরটা এক্সট্রা সুতো কাটার ওপর দিয়ে এক্সট্রা ঘর উঠালাম সেটাকেও উল্টো বুনে নিতে হবে। এই যে এই কাটায়, এই যে এই যে সোজা বুনে নিচ্ছি। এই যে তারপর সুতোটা পেছনের দিকে নিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়া হলো। উল্টো আছে এখানে, উল্টো বুনে নেওয়া হলো। এবার সুতোটা পেছনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে সোজা বুনে নিচ্ছি। এই যে সোজা বুনে নেওয়া হলো।
কাঁটাটা সুতোটা সামনের দিকে ছিল সেটা কাটার পেছনের দিকে নিয়ে নিলাম। নেওয়ার পরে উল্টো আছে, দুটো ঘর উল্টো বুনে নেওয়া হলো। এই যে তারপর সুতোটা কাটার পেছনের দিকে নিয়ে এসে তিনটে ঘরকে সোজা বুনে নিচ্ছি। এই যে, এই যে তিনটে ঘর সোজা বুনে নেওয়া হলো। আর এক সুতোটা পেছনের দিকে দিয়ে একটা ঘর উল্টো, পরের ঘরটা উল্টো, আর তিনটে ঘর সোজা। এই যে সোজা বুনে নেওয়া, দুটো তিনটে। এবার সুতোটা সামনের দিকে নিয়ে উল্টো বুনে নেওয়া। এই হলো আমার 4 নম্বর কাটার কাজ শেষ হলো। এই যে কিছুটা ডিজাইন উঠে এসেছে, দেখা যাচ্ছে। এবারে কি করতে হবে 5 নম্বর কাটায় দেখাচ্ছি তোমাদের। 5 নম্বর কাটায় যে যেমন আছে তাকে ঠিক সেভাবে বুনে নিতে হবে। এই যে যে যেমন আছে সোজা জায়গায় সোজা। 5 নম্বর লাইনে কী করতে হবে, 5 নম্বর কাটায় 5 রোতে, এটা আমার 5 নম্বর লাইন চলছে। যে জায়গায় যেভাবে বোনা হয়েছে অমনই বুনে নিতে হবে। উল্টো জায়গায় উল্টো বুনে নিচ্ছি। এই যে সুতোটা পেছনে নিয়ে উল্টো বুনে নিচ্ছি তিনটে ঘর। এই যে ফিফথ রোতে সুতোটা সামনের দিকে নিয়ে এসে দুটো ঘর সোজা বুনে নিলাম। এই যে সুতোটা পেছনে দিয়ে কে দিয়ে তিনটে ঘর উল্টো বুনে নিচ্ছি। যে তিনটে ঘর উল্টো বুনে নেওয়া হলো। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এসে দুটো ঘরকে সোজা বুনে নিচ্ছি। সুতোটা পেছনের দিকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই তিনটে ঘর উল্টো বুনে নিচ্ছি। এই দুটো ঘর সোজা, সুতোটা পেছনের দিকে নিয়ে নিচ্ছি। নেওয়া হলো। এই তিনটে ঘর উল্টো বুনে নেওয়া হলো, তিনটে ঘর উল্টো আর দুটো ঘর সোজা। 5 নম্বর কাটায় যে যেমন আছে দেখতে তাকে ঠিক সেইভাবেই বুনে নিতে হবে। এই যে খুব সোজা ডিজাইনটা তোমরা বানাতে পারো। আর বানাতে যদি তোমাদের ভিডিও দেখে বানাতে যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পরে আবার হেল্প করে দেব তোমাদেরকে। এই যে সোজা দিকে নিয়ে এলাম, নিয়ে এসে এই দুটো ঘর সোজা আছে, সোজা বুনে নিচ্ছি। আবার কাটার সুতোটা পেছনের দিকে নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে তিনটে ঘরকে উল্টো বুনে নিচ্ছি। এই যে উল্টো বুনে নেওয়া হলো। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এসে দুটো ঘরকে সোজা বুনে নিচ্ছি। আবার সুতোটা পেছনের দিকে নিয়ে তিনটে ঘরকে উল্টো বুনে নেব। এই যে আমার 5 নম্বর কাটার কাজটা শেষের পথে শেষই হয়ে গেল। এই যে এবারে 6 নম্বর। এই দেখো ডিজাইনটা কেমন দেখতে হয়েছে পেছনের দিকে। আর এটা হচ্ছে এরপরে উল্টোবো, উল্টে দেখাচ্ছি। এবারে কি করতে হবে আমাদেরকে, আমি কিছুটা বানিয়ে নিলাম, এখন তোমাদের দেখাচ্ছি। সোজা বুনে নিয়েছি, সেটাকে সুতোটাকে পেছনের দিকে নিয়ে নিলাম। এখন যে দুটো ঘর আমার উল্টো বোনা ছিল সেই দুটো ঘরকে ডান দিকের কাঁটায় তুলে নিতে হবে। এই যে ডান দিকের কাঁটায় তুলে নিচ্ছি। এরপরে এই ঘর দুটো বাঁ দিকের কাঁটায় ঢুকিয়ে এরপরে বুনে নিচ্ছি একসাথে জোড়ায়। এই ঘরটা বাড়িয়ে নিয়েছিলাম, এই ঘরটাই কমিয়ে দিলাম। তারপরে সুতোটা পেছনের দিকে নিয়ে এসে এই তিনটে ঘরকে সোজা বুনে নিচ্ছি। এই যে এরপর সুতোটা পেছনের দিকে নিয়ে নিলাম, এই ঘর দুটোকে ডান দিকের কাঁটা নিয়ে এলাম, নিয়ে এসে একটু সোজা করে নিতে হবে এই ঘর দুটোকে, বাঁকা থাকে সোজা করে নিয়ে এই দুটো ঘরকে একসাথে জোর বুনে নিলাম। এই যে জোড়া বুনে নিচ্ছি। আবার সুতোটা সামনের দিকে নিয়ে থেকে পেছনের দিকে নিয়ে এসে এই তিনটে ঘরকে সোজা বুনে নিচ্ছি। আবার সুতোটা সামনের দিকে নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এই দুটো ঘরকে একসাথে উঠিয়ে একটু ঘুরিয়ে নেওয়া হলো, নিয়ে তারপরে এদের দুটো ঘরকে একসাথে জোড়া বুনে নিতে হবে। এই যে জোড়া বুনে নিচ্ছি, গেল। আবার সুতোটা পেছনের দিকে নিয়ে নিচ্ছি, এই যে নিয়ে সোজা বুনে নিলাম। এই যে একটু ঘরটাকে সোজা করে নিতে হবে, নাহলে বাঁকা থাকবে। তারপরে দুটো ঘরকে একসাথে জোড়া বুনে নিতে হবে। এই যে আমরা সোজা বুনে নিচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এটাকে সোজা করে নিচ্ছি, এটাকে একটু সোজা করে নিয়ে বাঁ পাশের কাঁটায় তুলে নিলাম। নিয়ে নেওয়ার পরে এটার ভেতর দিয়ে কাটা, ঘরটার ভেতর দিয়ে কাটা ঢুকিয়ে একটা ঘর বের করে নেওয়া হচ্ছে। এই দেখো ডিজাইনটা হয়ে এসেছে। এই যে তিনটে ঘর সোজা বুনে নিচ্ছি, আবার সুতোটা পেছনে দিকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই দুটো ঘরকে এইভাবে একসাথেও জোড়া বোনা যায়। এই যে হলো, আবার সুতোটা পেছনের দিকে নিয়ে নিচ্ছি, পেছনের দিকে নেওয়া হলো। এই দুটো ঘরকে একসাথে জোড়া বুনে নিচ্ছি। এই যে আবার সুতোটা পেছনের দিকে নিয়ে নিচ্ছি। দেখো ডিজাইনটা কত সুন্দর উঠে এসেছে, ভালো লাগছে। চাপা দিয়ে ঢুকে এই যে ঘরটা বের করে নিচ্ছি। হ্যাঁ, আর লাস্ট 5 নম্বর কাটার মধ্যে এই ডিজাইনটা শেষ হয়ে যায়। আর খুব সোজা, একটু ভালো করে দেখলেই পেরে যাবে তোমরা। আর দুটো ঘর বুনে নিলেই আমার শেষ হয়ে যাবে। এই যে হয়ে গেল, এই ঘরের কাটার কাজ শেষ হয়ে। এরপরে হবে 6 নম্বর কাটার কাজ। 6 রোতে আমাদের কি করতে হবে দেখাচ্ছি। এইখানে ঘরটা আমি সোজা বুনে নিচ্ছি, এটা ঘরটা আমি উঠিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আছে টুইস্ট, একটু মন দিয়ে দেখবে। যে তিনটে ঘর উল্টো আছে সেই তিনটে ঘর আমাদের সোজা বুনে নিতে হবে। এখানেই টুইস্ট, এই যে তিনটে ঘর সোজা বুনে নিচ্ছি, আর যে একটা ঘর সোজা আছে তাকে উল্টো বুনে নিতে হবে। এই যে উল্টো বুনে নিতে হবে। এই যে আবার এখানে যে ঘরগুলো উল্টো আছে তাকে নিতে হবে সোজা, আর যে ঘর সোজা আছে তাকে নিতে হবে উল্টো। এই 6 রোতে তাই 6 নম্বর কাটার কাজ হচ্ছে এটাই। এখান থেকে আরেকটা ডিজাইন আমার শুরু হচ্ছে। এই যে তোমরা বুঝতে পারছো এই টুইস্টটা? আমি তোমাদের দেখাচ্ছি এখানে একটা মজার ব্যাপার, টুইস্ট। এই দেখো সোজা উল্টো জায়গায় সোজা, এই কাটা সোজার জায়গায় উল্টো, এই যে উল্টো বুনে নিচ্ছি, উল্টো জায়গায় সোজা আর সোজার জায়গায় উল্টো। যে ঘরগুলো সোজা বুনেছি তাদেরকে উল্টো করে বুনে নিতে হবে, আর যে ঘরগুলোকে এই কাটায় ঘরগুলোকে সোজা বুনেছি তাকে উল্টো বুনে নিতে হবে। এই যে এটা সোজা বুনেছি, একে বুনে নিব উল্টো করে। আর হচ্ছে এইখানে তিনটে ঘর সোজা উল্টো ছিল, একে নিতে হবে সোজা করে বুনে, এই যে সোজা বুনে নিতে হবে। এই যে সোজা বুনে নিয়েছি। এবার সুতোটা পেছনের দিকে ঘুরিয়ে নেওয়া হলো, নেওয়ার পরে উল্টো বুনে নিচ্ছি, না হলো আবার সুতোটা সামনের দিকে ঘুরে নিয়ে এলাম, নিয়ে এসে এই তিনটে ঘরকে সোজা বুনে নিচ্ছি। এইভাবেই 6 রোটা হবে, 6 নম্বর কাটার কাজটা হবে। দেখতেই পাচ্ছ তোমরা কেমন করে বানাচ্ছি। এই যে দেখো ফ্রেন্ডস, আমার সুতোটা এবার পেছনের দিকে নিয়ে নিলাম, নিয়ে এই যে উল্টো বুনে নিলাম। এবার সুতোটা সামনের দিকে নিয়ে আসছি, নিয়ে এসে সোজা বুনে নিচ্ছি। এই যে এইভাবে সোজা বুনে নিতে হবে উল্টো জায়গায়। এই যে আর একটু বাকি আছে, তারপরে তোমাদের পেছনটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো পেছন থেকে ডিজাইনটা তো হয়। এই দেখো কত সুন্দর হলো দেখতে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তা তো আমি বলতে পারবো না। আমি দ্বিতীয় কাট, এটা হচ্ছে প্রথম রো শুরু হয়ে গেল। এরপরে আমি আরেকটু বানিয়ে নিয়ে আসছি, পরে দেখাচ্ছি কেমন লাগছে তোমার এই ডিজাইনটা। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমি আরেকটু বানিয়ে নিয়ে এলাম, দেখো ডিজাইনটা কেমন হয়েছে। ডিজাইনটা তাহলে কিভাবে বানাতে হবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। চারটা ঘরের মধ্যে ডিজাইন, একটা সোজা তিনটে উল্টো বা বুনে নিতে হবে। তারপরে প্রথম ঘরে প্রথম কাটায় এরকম বানিয়ে নিতে হবে, একটা সোজা তিনটে উল্টো। দ্বিতীয় কাটায় হচ্ছে ফার্স্ট ঘর যে কাটাটা উল্টো বানানো হয়েছে তার উপর দিয়ে আমাকে একটা ঘর বাড়িয়ে নিতে হবে সুতো দিয়ে পেঁচিয়ে। 3 নম্বর কাটায় হচ্ছে যে ঘরটা বাড়লো সেটাকে সোজা বুনে নিতে হবে, দুটো ঘর সোজা হবে আর তিনটে ঘর উল্টো হবে। পরে 4 নম্বর কাটায় যেমন আছে তেমনই বুনে নিতে হবে। 5 নম্বর কাটায় কী করতে হবে, 5 নম্বর কাটায় হচ্ছে তোমাদেরকে যে দুটো ঘর একটা ঘর বাড়িয়েছিলাম সেই বাড়ানো ঘরটাকে জোড়া বুনে নিতে হবে সোজা ঘরের সাথে। বাড়িয়ে নেওয়ার পরে ডিজাইনটা এমন হবে, হয়ে গেল। তারপরে 6 নম্বর কাটায় আমাদের আবার নতুন ডিজাইন শুরু হবে। এর জন্য সোজা যে যদি সোজা হয় সেই জায়গাটায় উল্টো বুনে নিব, আর যে জায়গাটায় উল্টো আছে সেখানে সোজা বুনে নিব। এটাই হচ্ছে টুইস্ট 6 নম্বর কাটায়। এই যে পেছনের দিকটা এমন হবে দেখতে, আর ফ্রন্টের দিকটা এমন হবে। আমাদের হলো ফ্রন্টের দিকটা থেকে ডিজাইন তোলা যাবে না, পেছন দিক থেকে ডিজাইনটা শুরু করতে হবে। এই ডিজাইনটা এইভাবেই বানাতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। তোমার যে কোনো বাচ্চা বড় যার সোয়েটারই বানাও না কেন, এই ডিজাইনটা দিলে খুব ভালো লাগবে। যদি আমার এই ডিজাইন বানানোর পদ্ধতিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।